যেমন জগন্নাথ মন্দির, মাসির বাড়ি, মুরারি গুপ্তের বাড়ি। আবার মুরারি গুপ্তের বাড়ি হেঁটে যেতে হলে সমস্যা হবে। এটা শুনি।
মৌমাছি টাছি আঁকতে বেশ, কিছু মৌমাছি টাছি আঁকতে বেশ।
ভগবান রামচন্দ্রের দশরথ সেবা করেছিলেন। সেই হনুমান যখন এখানে ভজন করছেন, গৌর সুন্দর মানুষ রূপে কি বাল্যলীলাতে আসলেন গৌর হরি রূপে। উনি জানেন স্বয়ং ভগবান গৌর হরি, কিন্তু গৌর সুন্দরকে প্রণাম করে না, বসতেও বলে না, প্রসাদও দেয় না, কথাও বলে না, শুধু সীতারাম সীতারাম বলে অঝোর নয়নে কান্না। তখন গৌর হরি বলছে, মুরারি, তোমার গৃহেতে আমি আসলাম, তুমি আমায় বসতে বলো না, ওই প্রসাদ দিলে না, কথাও বলছে না, অঝোর নয়নে কান্না করতে সীতারাম সীতারাম জপ করছে। কিন্তু এটা সীতারামের যুগ নয়। ত্রেতা যুগে অযোধ্যা নগরে দশরথ পুত্ররূপে রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তাহলে সত্য যুগে বলে ত্রেতা যুগ, ত্রেতা যুগ অতিবাহিত করে আসলে দ্বাপর যুগ, দ্বাপর যুগ অতিবাহিত আসলে কলিযুগ। সেই কলিযুগে তুমি মানুষ হয়ে এখন যদি সীতারাম সীতারাম করো তাহলে তো হবে না। তুমি রাম রাম ছেড়ে কৃষ্ণ ভজন করো। যতবার রাম রাম ছড়ার কথা বলছে অন্তর খুব দুঃখ পাচ্ছে, তোমার প্রভু রামচন্দ্র কি করে আমি ত্যাগ করবো, আমি পারবো না। বলছে তুমি অভ্যাস করবে আবার আসবে। এরকম চিন্তা করতে করতে প্রভু আমায় আদেশ করলেন কৃষ্ণ নাম করার জন্য। আপনাদের মশা লাগে খুব না?
ঠিক আছে, বলেন, আমরা
এখানে প্রচন্ড মশা।
বলেন বলেন, ওইদিকে বলেন।
তারপরে কি করলেন উনি চিন্তা করলেন প্রভু খুব দুঃখ পাচ্ছে, সারা চিন্তা করতে করতে রাত প্রভাত হয়ে গেল। এইরকম ভাবে কয়েকটি রাত্রি যখন চলে গেলেন, পুনরায় আবার গৌরসুন্দর আসলেন, দেখছেন এই কুটিরে বসে তিনি অঝোর নয়নে কান্না করছেন আর সীতারাম সীতারাম জপ করছেন। তখন গৌরসুন্দর বললেন, বালক ভগবান গৌরহরি বললেন, মুরারি তুমি কৃষ্ণ নাম করবে না? তদুত্তরে মুরারি গুপ্ত গৌরসুন্দরকে বললেন, প্রভু সারাত্রি চিন্তা করলাম, কিছুতেই আমার মুখে যতবার কৃষ্ণ নাম বলার চেষ্টা করি ততবার আমার মুখে রাম নাম উচ্চারণ হয়।
বলে ঠিক আছে, তুমি আর একবার চেষ্টা করো, আমি আবার আগামীকাল আসবো। এই বলে যখন চলে গেলেন, মুরারি গুপ্ত খুব দুঃখ করছে, প্রভু বারবার আসছেন, আমার মুখে কৃষ্ণ নাম হচ্ছে না, তাহলে আমার বেঁচে থেকে লাভ নেই। কেন বললেন এই কথা? চিন্তা করলেন, প্রভু যখন আসছেন, প্রভু প্রসাদ দেন, হরিবল অলিন্দ বাবু মহারাজকে প্রসাদ দেন। আরে প্রসাদ না নিয়ে চলে যাচ্ছে। তাহলে ভগবানকে যখন
আর এইগুলো ঠিক।
আর এটা যত্ন করতে হয় বিশাল,
হুম,
রস লাগান
সেইখানে প্রদর্শনী।
বাবা ভিতরে।
চলো।
আগে করো, আগে 10 টাকা দিলে বড় বড় আগে।
ফোনটা দাও। যাও ব্যাগটা
খুচরো
হ্যাঁ, বলছে আর 5 টাকা লাগবে।
কেন?
পটি করে দেয়, বাথরুমের নাকি 5 টাকা, পটির 10।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল বল ভাই, হরি বল বল ভাই, নামিরে গতি নাই, হরি বল বল ভাই,
হরি বল হরি বল হরি বল
প্রেমানন্দে বাহু তুলে হরি বল বল ভাই,
হরি বল
নিজে হরি বলে হরি হরি বল বল ভাই,
হরি বল হরি হরি বল
হরি বল বল ভাই,
হরি বল
হরি বল বল ভাই, নামিনের গতি নাই, হরি বল বল ভাই,
হরি বল ভাই। হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল রে হরি বল রে হরি বল রে
হরি বল রে হরি বল রে হরি বল
হরি বল রে হরি বল রে হরি বল
জয় রাম সীতা প্রেমানন্দে হরি হরি বল, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, নায়কের বড় বাসনা পূর্ণর্থ একবার হরি হরি বল, বাসীর মঙ্গল কামনার্থ একবার হরি হরি বল, বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল, আর গুরু কৃপা করতে একবার হরি হরি বল, গৌর প্রেমানন্দে হরি হরি বল, বল রাম সীতা প্রেমানন্দে
হরি বল। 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 হরি হরি বল।